কালিহাতীতে সল্লা বিএনপির উদ্যোগে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মশাল মিছিল। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সল্লা ইউনিয়ন বিএনপির উদ্যোগে দলীয় মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সল্লা বাজারে বিশাল মশাল মিছিল, বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দশ ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ছটার দিকে হাজারো নেতাকর্মীর অংশগ্রহণে মশাল মিছিলটি সল্লা বাজার থেকে শুরু হয়ে যমুনা রোড প্রদক্ষিণ করে পুনরায় সল্লা বাজারে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটোর পক্ষে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হলে ত্যাগী ও জনপ্রিয় নেতা বেনজির আহমেদ টিটোকে পুনরায় মনোনয়ন দিতে হবে। কর্মসূচিতে অংশ নেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ভিপি রফিক, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা, উপজেলা বিএনপির সহ সভাপতি ও সল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি Shamim Al Pramanik. Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।